হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি এটা আমাদের মাঠে। এই মাঠে বিয়ের আগে আমরা খুব আসতাম শাক ফাক তুলতে। তো এটা হচ্ছে সেই মাঠ। আর আজকে ওইখানে সব গাজির মেলা হচ্ছে, সব যাচ্ছে মেলা দেখতে। আমি যদিও মেলা দেখতে যাব না, এমনি ঘুরতে এসেছি, লোকজন যাচ্ছে দেখতে এসেছি। ওই দূর থেকে লোক আসছে, ওইখানেও লোক আসে, ওই দূর থেকে দেখা যাচ্ছে লোক আসছে। এই তোরা কোথায় যাচ্ছিস? কোন মেলায় যাচ্ছিস?
আমরা মেলা যাচ্ছি, আপনিও চলুন।
গাজির মেলায়? হ্যাঁ, এই দেখো ডালা দিয়ে এসছে। মেলা দেখা হয়ে গেল?
হ্যাঁ।
কোথায় গেছিলা?
মেলায়।
কি খাবার আনলা?
আনলাম বাদাম ভাজা, আউ কিনলাম, কিলিপ কিনলাম।
বাদাম ভাজা তাই?
হ্যাঁ।
সবাই মেলা যায়, আমরা তোমাদের দেখতে এসেছি, বুঝলা? তোমাদের দেখতে এসেছি যে কারা কারা মেলায় গেল, কারা কারা যাচ্ছে, কারা কারা যাচ্ছে না, সেটা দেখার জন্য এসেছি।
চটিটা ছিঁড়ে গেছে মেলায় যাই।
তোমার একটা চটি পায়ে, একটা চটি হাতে ছিঁড়ে গেছে চটি?
হ্যাঁ, দেখো।
যা।
কি করুম, ওই যে কি জঙ্গল, দুনিয়ার লোক যায়, দুনিয়ার লোক। হ্যাঁ, কিসের ভয়?
সবাই মেলায় যাচ্ছে।
মেলায় যে
এটা আমার বৌদি, এই বৌদি মেলায় গেছিল, জুতো ফুতো ছেড়ে চলে এসছে।
এই।
কোথায় যাচ্ছেন মেলায়?
মেলায় যাই, মেলায়। এই, কত লোক যায়, ইয়ং ইয়ং মাইয়ের, আর তুই রে, চল গে যা, চল গে যা।
হ্যাঁ। ইয়ং ইয়ং মেয়েরা যায় মেলায়, তো ইয়ং ছেলে মেয়েদের জন্য, ওরাই তো আনন্দ করবে। আমাদের এখন বয়স হয়ে গেছে, আমাদের আনন্দের সময় আছে? এটা আমার একটা বৌদি, তো মেলায় গেছে, কিছু না দিয়ে চলে যাবে?
নে, বাদাম ভাজা।
আমি বলছি বাদাম দিয়ে যাও। হ্যাঁ দাও, সেই খাবো, দাও। এই যে বৌদি বাদাম দিচ্ছে, হাত পেতে নিচ্ছি, দাও বাদাম দাও। Thank you. বৌদি বাদাম দিল, বাদাম খাবো। এই দেখ মামি বাদাম দিল, খাবি তো চলে আয়। এই বাবাই, দেখো আমার দাদার ছেলে আর আমার ছেলে। সব নিস না, আমাকে একটু দে।
দাদা, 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 দাদা।
আমাকে একটু দে। কি ভালো লাগছে, এতদিন পরে মাঠে আসলাম, সে বলে বোঝাতে পারবো না। এই মাঠে আমরা পিকনিক করার জন্য আসতাম, সব বান্ধবীরা মিলে পিকনিক করতে আসতাম এই মাঠে। তো বৌদি বাদাম দিয়েছে, বাদাম খেয়ে নিই। তো দেখো এই যে আমাদের পাড়া, আর ওই দিকটা হয় গাজির মেলা, কিন্তু কোনো দিন আসিনি, কোনো দিনও না। ভেবেছিলাম আজকে আসবো, সেটাও হলো না। তো কী করবো, বসে বসে একটু লোকজন দেখছি কারা আসছে যাচ্ছে। মুখে বাদাম।
ফটো তোলে না।
মেলায় যাচ্ছি।
তাই?
ভিডিও ক্যামেরা করে লোককে দেখাচ্ছ। হাই গাইস, সতীমার বাড়ি মেলায়, দরকার মেলায় যাচ্ছি।
এই দেখো, এই গাজির মেলা।
তুমি যাবা না?
না গো, আমি তোমাদের দেখার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ,
আসো, চলে আসো, তোমরা সবাই চলে আসো।
এই খাবার নিয়ে আসবে। তো দেখো সবাই যাচ্ছে গাজির মেলায়, গাজির মেলা দেখতে। কত লোকের আনাগোনা, খুব ভালো লাগছে। মানে সবুজ চারিদিকে তো শুধু সবুজ আর সবুজ, তার মধ্যে সব লাল নীল বেশ কালারিং কালারিং সব শাড়ি পরে যাচ্ছে না, সবুজের মধ্যে বেশ ফুটে উঠেছে, খুব ভালো লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর। আছিস তোরা গাজির মেলায়?
দেখাচ্ছ? হাই,
এই তোমরা কোথায় যাচ্ছ গো?
আমরা মেলায় যাচ্ছি, মেলায়। হাই, আসো তাহলে।
খাবার নিয়ে আসবে?
জিলাপি নিমকি ভাজা নিয়ে আসবো তোমাদের।
আচ্ছা ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। এত লোকজন মেলায় যাচ্ছে বলে আমার দাদার ছেলে বাড়ি থেকে গেঞ্জি নিয়ে এসছে, বলছে বেশি পরিয়ে দাও। তুই যাবি মেলায়? এই জুতো, হাই চপ্পল, হ্যাঁ এইভাবে যাওয়া যাবে না বাবা মেলায়।